নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Dream Tuition। আমি স্বপ্নময়, আজ এসেছি তোমাদের NMMS 2024 সংক্রান্ত আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। দেখো বন্ধুরা, তোমরা সকলেই আমাকে বারবার বলছো স্যার CUT OFF কত হবে, স্যার CUT OFF কত হবে, কতজন স্কলারশিপটা পাবে। আমি তোমাদেরকে আবারও বলি, আমি তোমাদের কিন্তু এরকম ভিডিও একটা তোমাদের আপলোড করা হয়েছিল, NMMS cut off সংক্রান্ত ভিডিও, বা পশ্চিমবঙ্গে কতজন স্কলারশিপ পাবে, গোটা ভারতবর্ষে কতজন স্কলারশিপ পাবে, মানে গোটা অল ইন্ডিয়া স্কলারশিপ পোর্টাল তো এটা, তো অল ইন্ডিয়ায় গোটা অল ইন্ডিয়ার মধ্যে স্কলারশিপ কতজন পাবে, আমাদের পশ্চিমবঙ্গে কতজন পাবে, সব থেকে বেশি কোন রাজ্য পাবে, সব থেকে কম কোন রাজ্য পাবে, এরকম একটা কিন্তু তথ্য আমি তোমাদের দিয়েছিলাম। ভিডিও দেখবা ছাড়া আছে, তোমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো ছাড়া আছে, প্রিভিয়াস ভিডিও যাতে যাবে তোমরা আমার চ্যানেলে NMMS সংক্রান্ত তোমরা কিন্তু পেয়ে যাবে। তাও তোমরা অনেক রিকোয়েস্ট করছো, বারবার আমাকে কমেন্ট সেকশনে রিকোয়েস্ট করছো, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করছো, পার্সোনাল মেসেজ করছো, স্যার একবার CUT OFF কত হবে বলে দিন, স্যার আমাদের পশ্চিমবঙ্গের টোটাল কতজন স্কলারশিপ হবে বলে দিন। আমি এর জন্য এসেছি। আর তোমাদের বলি, তোমাদের আমি 17 তারিখ স্কলারশিপের রেজাল্ট বেরোবে বলেছিলাম, কিন্তু সম্ভবত বলেছিলাম 17 তারিখেই বেরোবে, এরকম কিন্তু কোনো তথ্য দিইনি। আমাদের বোর্ড NMMS scholarship যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বোর্ড, ওখান থেকে বলা হয়েছিল যে কি না আমাদের এপ্রিল মাসে বেরোবে। তো এপ্রিল মাসে বেরোবে, এপ্রিল মাসে কোনো একটা দিন বেরোবে। আমি আশা করছি 22 তারিখের আগেই বেরোবে। আজ 19 তারিখ, আর 3 দিনের মধ্যে আজও বেরোতে পারে, আবার 20, 21, 22-এর মধ্যে একদিন তোমাদের বেরোতে পারে, তোমরা পেয়ে যাবে। আমার চ্যানেলের সাথে থাকো, তোমরা আশা করি আমি তোমাদেরকে সঠিক তথ্যই দেবো। তোমরা আমার চ্যানেলে PDF আকারে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু তোমাদের স্কলারশিপ রেজাল্ট পেয়ে যাবে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ রেজাল্ট পেয়ে যাবে, তোমরা কিন্তু চেক আউট করে নেবে। দেখো তোমাদের NMMS 2024 যে স্কলারশিপ, NMMS 2024-এ তোমরা যে ডিসেম্বর মাসে 15 তারিখে স্কলারশিপ দিয়েছো, 2024 সাল কেন, 2023 বলো, 22 বলো, 21 বলো, 20, 16, 17, 18, অল ইন্ডিয়ায় যে কোনো সালে হোক না কেন, অল ইন্ডিয়ায় কিন্তু এই স্কলারশিপটা 1 লাখ স্টুডেন্টদের দেয়। দেখো অল ইন্ডিয়ায় এই স্কলারশিপ পোর্টালটা কিন্তু 1 লক্ষ স্টুডেন্টদের দেয়, 1 লক্ষ ছাত্রছাত্রী দেয় ওটা অল ইন্ডিয়ায়। তার মধ্যে আমাদের সব থেকে বেশি যে রাজ্য স্কলারশিপ পায় সেটা হচ্ছে ইউপি, মানে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে যেহেতু আমাদের 75টি ডিস্ট্রিক্ট আছে, মানে সব থেকে আমাদের ভারতবর্ষের সব থেকে বেশি জেলা আছে এই উত্তরপ্রদেশে, 75টি জেলা আছে। এখান থেকে প্রায় 15,000 ক্যান্ডিডেটরা স্কলারশিপ পায়, 15,000 প্লাস, 15,000 বা তারও বেশি স্টুডেন্টরা এই রাজ্য থেকে কিন্তু স্কলারশিপ পায়। এবং সব থেকে কম পায় লাক্ষাদ্বীপ, সব থেকে কম পায় লাক্ষাদ্বীপ 10টা, কারণ এখানে একটাই মাত্র জেলা অবস্থিত করে, ঠিক আছে। এরকম তথ্য তোমাদের আমি দেখবে আগের ভিডিওতে দিয়েছি। আর আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর পশ্চিমবঙ্গে স্কলারশিপ পায় 7,250টি ছাত্রছাত্রী, বা আমরা বলে থাকি 7,000 প্লাস স্টুডেন্ট আমাদের West Bengal থেকে স্কলারশিপ পায়, ঠিক আছে। আমাদের তো জানো West Bengal এ 23টি আমাদের জেলা আছে, এই 23টি জেলায় 7,250টি, যেখানে যেমন যখন মানে যেমন জেলা ধরো যতটা ক্যাপাসিটি জেলার বড়, যতগুলো স্টুডেন্ট দিচ্ছে সেই অনুপাতে দেওয়া হয়। যেমন দক্ষিণ 24 পরগনা আমাদের সব থেকে বড় জেলা, তো দক্ষিণ 24 পরগনায় স্কলারশিপ বেশি পায়, পূর্ব মেদিনীপুরে স্কলারশিপ বেশি পায়, পশ্চিম মেদিনীপুরে স্কলারশিপ বেশি পায়। যেমন ধরো আগের বছরই কালিম্পংয়ে 48 জন স্কলারশিপ পেয়েছিল। তেমনি এইটা তোমাদের মনে প্রচুর সমস্যা হয় যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে কতজন এই বৃত্তিটা পাবেন বা এই স্কলারশিপটা পাবে। আমি বলি যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে 7,250 জন স্কলারশিপ পাবে, আমাদের ইউপিতে 15,000 প্লাস স্কলারশিপ পায়, লাক্ষাদ্বীপ 10 জন স্কলারশিপ পায়। আর আমাদের এই ভারতবর্ষে অল ইন্ডিয়া টোটাল, আমাদের এই ভারতবর্ষের টোটাল 1 লাখ স্টুডেন্ট আমাদের এই স্কলারশিপটা পেয়ে থাকে। এবার আসি তোমাদের CUT OFF marks নিয়ে। তোমরা সকলেই বলছো যে স্যার CUT OFF marks কত হবে, স্যার কত পেলে আমরা স্কলারশিপ পাবো? দেখো CUT OFF marks কত পেলে স্কলারশিপ পাবে এটা কিন্তু বলা সম্ভব নয়। তোমাদের পাসিং মার্কসটা আমি বলে দিতে পারি। দেখো জেনারেল ক্যাটাগরিদের জন্য পাসিং মার্ক হচ্ছে তোমাদের 40%, মানে ধরো 90-এর 40%। ম্যাটের যদি বলি ম্যাটেও 90 বলি, আমি সেটাও 90 40%, মানে কি পার্সেন্ট যদি তুলে দিই 100 দিয়ে ভাগ করতে হবে, 0 0 কেটে গেল, তাহলে 36, তাহলে ম্যাটে 36 আবার 60 36, মানে টোটাল 72 পেলেই কিন্তু তুমি পাস করে যাচ্ছ, পাসিং মার্ক পাচ্ছ। পাস করছো মানেই যে তুমি স্কলারশিপ পাচ্ছ এটা কিন্তু আমি বলিনি। তারপরে দেখো তোমার ধরো যে এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছেন, এসসি এসটি ক্যান্ডিডেট আছে, তাদের ধরো 90-এর 32% পেলেই কিন্তু স্কলারশিপ পায়, মানে তোমার ওই 29, মানে 28.8 আর কি, মানে 29 আর 29, ম্যাটে 29 60 29, মানে 58 পেলেই কিন্তু তোমরা পাস করছো। পাস মানে পাসিং মার্ক হচ্ছে এটা 40% জেনারেলদের, আর এসসি এসটিদের ক্যাটাগরি যারা আছে তাদের 32% পেলেই কিন্তু পাস করছো। তো পাস করছো 32% পেয়ে, মানে 58 পেয়ে তুমি 180-র মধ্যে 58 পেলেই তুমি পাস করছো এসসি এসটি বলে, তার মানে তুমি যে স্কলারশিপ পাবে এটা কিন্তু কথা নয়। স্কলারশিপ দেখো আমি বলি স্কলারশিপের CUT OFF কেমন হয়, কেমন হবে হয়। ধরো আমি পূর্ব বর্ধমান জেলায় বসবাস করি, তাহলে পূর্ব বর্ধমান বলি, ধরো পূর্ব বর্ধমানে 300 জন স্টুডেন্টদের স্কলারশিপ দেওয়া হবে, মানে 300টা ওদের 300টা পর্যন্ত স্কলারশিপ দেওয়ার মতো মানে ওদের সামর্থ্য আছে, মানে পয়সা করে ওদের ঝুলিতে আছে, 300 জনকে পয়সা দেওয়ার মতো 4 বছর 48,000 টাকা দেওয়ার মতো ঝুলিতে আছে ওদের টাকা। পূর্ব বর্ধমান বোর্ডে, পূর্ব বর্ধমান জেলার যে বোর্ড হয় ডিস্ট্রিক্ট বোর্ডে আসে। তো 300 জনকে স্কলারশিপ দেওয়ার আগে পর্যন্ত যত দূর পর্যন্ত কাট অফ নামবে তত দূর পর্যন্ত, সেখানে জেনারেলদের কাট অফ 110ও হতে পারে, 120ও হতে পারে, 125ও হতে পারে, 125-এর ওপর সম্ভবত হয় না। কিন্তু পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর ওদের কিন্তু জেনারেলদের কাট অফ 130 প্লাস যায়, 130 প্লাস। কিন্তু আমাদের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি এসব ডিস্ট্রিক্ট কিন্তু 120 প্লাস, 125 প্লাস পেলেই কিন্তু আমাদের জেনারেল ক্যাটাগরি যারা আছে তারা কিন্তু স্কলারশিপ পেয়ে যায়। এবার নির্ভর করছে, ধরো আমাদের, আমি তো বলেই দিলাম 300 জন স্কলারশিপ যদি আমাদের ঝুলিতে থাকে, আমাদের জেলার ঝুলিতে 300 জন আছে, তো 300 জন যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ ওই টোটাল সাজাতে সাজাতে এলো স্কলারশিপে, দিয়ে দেখা গেল যে 299 জন যিনি আছেন, 299 টাকা যিনি আছেন তিনি হয়তো 112 পেয়েছে, ক্যাটাগরি 112 পেয়ে স্কলারশিপ পেয়েছে, এবং 200 300 জায়গায় যা আছে সে হয়তো দেখা গেল 110 পেয়ে স্কলারশিপ পেয়েছে। তাহলে 110, কিন্তু 110 দেখা গেল 299 জন কিন্তু 112 দাগে আছে, আর 100 300 দাগে 111 কেউ পায়নি, কিন্তু 300 দাগে 110, 300 দাগে কিন্তু ধরো 110 পেয়েছে প্রায় 15 জন, কথাই বলছি 110 পেয়েছে 15 জন, কিন্তু আমাদের ঝুলিতে কটা আছে 300টা স্কলারশিপ, আর 299 দাগ পর্যন্ত ধরো তোমার এই 112 পর্যন্ত নেমেছে। 300 দাগে 110, 111 কেউ পায়নি, 300 দাগে 110 15 জন পেয়েছে। তাহলে কিন্তু এই 300 দাগটা কিন্তু বাদ চলে যাবে, আমাদের 299 পর্যন্তই কিন্তু স্কলারশিপ হবে। 300টা ঝুলিতে যে স্কলারশিপ পাওয়ার কথা একটা কিন্তু ঝুলিতে থেকেই গেল, 299 জন স্কলারশিপ পেলো। মানে আমাদের 300টার কম হতে পারে কিন্তু বেশি হবে না, এইরকম ভাবে ওরা মেরিট লিস্ট তৈরি করে, সেই অনুযায়ী আমাদের কাট অফ হয়। তাই কেউ বলতে পারবে না যে কাট অফ এত, কাট অফ অত। অনেক ইউটিউব চ্যানেলে দেখবে তোমাদের বলে দিচ্ছে যে এত কাট অফ হবে, অত কাট অফ হবে, এইগুলা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা বা সম্পূর্ণ ভুল তথ্য দেয় ওরা। এবার কাট অফ প্রত্যেকটা জেলায় কিন্তু আলাদা হবে। ধরো পূর্ব বর্ধমানে যেটা কাট অফ হবে মেরিট লিস্টে, তো পশ্চিম বর্ধমানে তো আলাদা হতেই পারে, বা পূর্ব মেদিনীপুর আলাদা হবে, বা পশ্চিম মেদিনীপুর আলাদা হবে, দক্ষিণ চব্বিশ পরগনা আলাদা হবে, উত্তর চব্বিশ পরগনা আলাদা হবে, বাঁকুড়ায় আলাদা হবে, হুগলিতে আলাদা হবে। কাট অফ কখনো এক হবে না। আমি বললাম তো তোমাদের একই কথা, 300টা যদি আমি সাপোজ ধরো 100টা পূর্ব মেদিনীপুরের ঝুলিতে 100টা আছে, 100টা নয়, অনেক বেশি থাকে, যেহেতু বড় স্টেট আমাদের, বড় ডিস্ট্রিক্ট। তো 100 জনের মধ্যে 100 জনকে যতক্ষণ না 100 জন পর্যন্ত বোঝাচ্ছে, 100 জন বোঝাতে যত দূর পর্যন্ত নামতে হয়, তাতে যদি 90 পর্যন্ত নামে তো 90 পর্যন্তই স্কলারশিপ পাবে। এটা হচ্ছে ব্যাপার। তবে কাট অফ মার্কস কেউ বলতে পারে না। তোমরা মেরিট লিস্ট বেরোবে তখনই তোমাদের আমি জানিয়ে দেবো কত কি কাট অফ হয়েছে। আর তোমরা রেজাল্ট দেখতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো, খুব শীঘ্রই আসছি। আশা করি তোমাদের এই যে ধোঁয়াশা ছিল যে কাট অফ কত হতে পারে, আমাদের পশ্চিমবঙ্গে কতজন স্কলারশিপ পাবে, এই ধোঁয়াশাটা কেটে গেছে। যদি এখনো কেউ বুঝতে না পারো আমাকে আবার কমেন্ট সেকশনে জানিও, আমি আবার কমেন্ট সেকশনে এই জিনিসটা আরো হয়তো বেটার করে তোমাদের সামনে নিয়ে আসবো। আশা করি তোমরা খুবই মেধাবী ছাত্রছাত্রী আমার, তো তোমাদের এটা বুঝতে খুব একটা অসুবিধা হয়নি। ধন্যবাদ।